আমার যে কথা, আমরা সংখ্যালঘু বাংলাদেশে, যখন যে সরকার আসে সেই সরকারকে আমরা ভোট দিই। আমার অপরাধ হচ্ছে এটা। আর আমার ভিতর কিছু কুটকুটিয়া হিন্দু আছে, যেই হিন্দুদের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। সবার বাড়িতে কিন্তু হামলা ভাঙচুর হয় না, আমরা ভোটটার সময় একটু উড়াই দেয় কিছু হিন্দু, বুঝতে পারছেন না? যার কারণে এরকম একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, বর্তমান সরকার বাংলাদেশে কিন্তু নাই, যার কারণে প্রশাসন একটা নীরব ভূমিকা পালন করতেছে। এইটার ফায়দা উঠায় কিছু লোক, এরা কিন্তু বিএনপির নয়, এরা বিএনপির নয়, এরা আওয়ামী লীগের নয়, এরা হচ্ছে দেশ ধ্বংসকারী লোক, যারা আমাদের গ্রামের পর, আমাদের হিন্দু সম্প্রদায়ের পর আক্রমণ করতেছে। বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যে পরিস্থিতিতে, এই পরিস্থিতি আমরা টিভিতে সবাই দেখেন, কালকে মির্জা গোলাম ইয়া ফখরুল ইসলাম টিভিতে একটা বিবৃতি দিয়েছে, যে বলছে যে এই সব হিংসা কাজ কর্মকাণ্ড যারা চালায় এদেরকে প্রতিহত করুন। আমাদের উচিত এখন সবাই মিলে যে আমরা বাড়িঘর ছাড়ে চলে আসছি, এখানে আসছি না, আমাদের বাড়িঘর কিন্তু অরক্ষিত। এই সময় যদি আমাদের বাড়িঘরের উপর হামলা করে হামলা করে ভগবান না করুক, এটা ড্রাইভার কে নেবে আমাকে বলেন। আর এই যেটা আমরা করতেছি, যেটা আমরা এখন করতে যাচ্ছি, এটা কিন্তু এটা সমাধান নয়। আমরা দশজন বা বিশ জন চলে গেলাম, বাকিটা থাকে গেল ভিতরে। এদের কালকে কি হবে? এদের জবাবটা আমরা দিতে পারবো? আমার বোনের বিয়ে হয়েছে বরিশাল, একটা বোনের বিয়ে হয়েছে রাজশাহী, ও আসতে পারবে? এটা ড্রাইভার আপনারা দিতে পারবেন? অনেকের মা বোনের ভিতর কারো বিয়ে হয়েছে ঢাকায়, তাদের কালকে কি হবে? মোট কথা আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
অবশ্যই
আমি বলি বস, কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয়, আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে, আমরা কোনো সহযোগিতা পাই নাই,
অবশ্যই ঠিক কথা।
আমরা পাই নাই। আমাকে বলা হয়েছে যে ভাই ম্যাজিস্ট্রেট ছাড়া আমরা যাবো না। আমি ফোন দিচ্ছি, দাঁড়ান আমি বলি, আমি ফোন দিচ্ছি বর্ষালুপাড়া ক্যাম্পে, আমরা সহযোগিতা পাই নাই।
তাহলে এখন কেন আসলো? হ্যাঁ বলেন।
আমি ফোন দিচ্ছি ওসি সাহেবকে, ওসি সাহেব ছিল পঞ্চগড়, উনি বলতেছে ভাই আমি যে বেরোবো পুলিশের গাড়ি দেখলে ভাঙাতেছে, আমি বেরোবো কিভাবে? মোট কথা আমরা কালকে সারা রাত এখন পর্যন্ত আমরা সংখ্যালঘু যারা, আমরা হিন্দু, আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি। আজকে আমাদেরকে এখান থেকে যদি ফেরত নিয়ে যান, আপনাদেরকে কথা দিতে হবে, আমাদের প্রতিটা বাড়ির, প্রতিটা মহিলার, প্রতিটা পুরুষের জীবনের নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা যদি বলি আমি বলি দাঁড়ান, আমার কথা শেষ হয় নাই। দাঁড়ান, আমাদের প্রতিটা জীবনের, আমাদের মা বোনের ইজ্জতের, আমাদের যানবাহনের নিরাপত্তার দায়িত্ব যদি নেন, আমরা এখান থেকে চলে যাবো। তবে আপনারা যে দায়িত্বটা নেবেন, আমরা এটা ভিডিও করে রাখবো। আমার পরিষ্কার কথা, কালকে যাতে আপনারা বলতে না পারেন যে এরকম কথা আপনাদের সাথে হয় নাই। মোর কথা ঠিক আছে? এইখানটা আরেকটা লোক আছে আমার সাথে, মনে হয় এখানটা আসো ভাই, এই লোকটার পরিচয়টা জানেন? হ্যাঁ, বাংলাদেশ পূজা উদযাপন কমিটি আমার আটোয়ারী উপজেলার সেক্রেটারি, ইয়া সরি সভাপতি, এ এটি আছে। আপনারা যে নিরাপত্তাটা আমাদেরকে দিবেন আমরা এটা ভিডিও করবো, তবে আমরা অন্য কিছু চাই না। আমরা বলি না, আমরা আমরা চাই না যে সরকার গঠন হবে আমাকে একটা পদ দাও।
আমরা শান্তি চাই, না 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 না
ভাই আমি বলতেছি, আমরা চাই না যে সরকার গঠন হবে আমার মধ্যে লাগবে, আমার কোনো পদের দরকার নেই। আমরা যেভাবে আছি আমরা ওইভাবে আমরা নিরাপত্তা চাই জীবনের, আমরা নিরাপত্তা চাই আমাদের সম্পত্তির, আমরা নিরাপত্তা চাই আমাদের মহিলাদের। কারণ বাড়ির বাইরে বের হলে কত ভাষা গালিগালাজ করা হচ্ছে দাদা। আমার মতো লোককে কালকে পঞ্চাশ বার হুমকি দিয়ে ফোন দিয়ে যে বাড়িতে থাকবেন না, বাড়িতে বেরোবেন না, বেরোলে আপনার পায়ে রক কাটে নেবে। আমার মতো লোককে হুমকি দিচ্ছে দাদা। তাহলে সাধারণ জনতা কার কথা বলেন?
কালকে লাইরিতে আমাদের বিডিআর এর ক্যাম্প লাইরিতে।